আরে আজকে দেরি হয়ে গেছে, হ্যাঁ, কতজনের ইন্টারভিউ নেওয়া লাগবে, জেলখানায় দারোয়ান লাগে। এই এই হাবিলদার, এই তুমি কোথায়?
জি স্যার।
তুমি ঘুমাচ্ছ কেন? এই সামনে আসো। কি খবর? হ্যাঁ, লোকজন আসছে?
জি স্যার আসে।
আচ্ছা আচ্ছা, ডাক দাও তো, ডাক দাও তাড়াতাড়ি।
প্রথম দিন প্রথম দিন ততুরি আসে, স্যারের টাইম নাই বলে স্যারের।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বসেন।
May I coming sir?
Yes বসেন।
I am sit down sir.
জি
বসুন স্যার।
বসেন।
জি স্যার।
আচ্ছা, হ্যাঁ, জেলখানায় ইন্টারভিউ দিতে আসছেন আপনি?
জি স্যার, জি স্যার।
জেলখানায় দারোয়ান পোস্টে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার নাম কি? নাম বলেন।
কফি আনান,
হ্যাঁ,
কফি আনান,
কফি খাইবেন? আনা মনে, আগে নাম বলেন, নামটা লিখি তারপরে। নাম বলেন।
কফি আনান,
বলছি তো আনাম। ওই হাবিলদার, এই যে কফি খাইবে, ঠিক আছে?
জি স্যার।
যাওয়ার সময় এটা কফি খাওয়াই দিও।
জি স্যার।
জি কফি খাওয়াইবে না বলছি, আপনি নাম বলেন তাড়াতাড়ি।
কফি আনান।
নাম বলেন, নাম। আপনার নাম নাই, কফি আনামও বলছি তো, আপনার কফি দেমু। কফির ভক্ত আপনি খুব, না?
জি স্যার। স্যার বলবে যে আমার নাম কফি আনান।
ও আচ্ছা, কফি আনান আপনার নামই পুরোটা।
জি স্যার।
ভালো নাম, ভালো নাম, কোন মক্কেলে রাখছেলে। যাই হোক, কফি আনান, ওকে। আপনার বাবার নাম?
স্যার বাবা তো কতটি আছে, কোন রকম পনেরো ষোলোটার বেশি। এই এর ভিতরে আবার আছে পাঁচজন মেইন ভিআইপি আসল।
বাবা চোদ্দ পনেরো জন, আবার পাঁচজন মূলত। আচ্ছা ঠিক আছে, তাই এত বাবা হয় কেমনে? আচ্ছা বলেন, এই পাঁচজন মূল, মূল যে পাঁচজন কারা? মূল পাঁচজন কারা?
প্রথম জন আদম আলাইহিস সালাম আমার আদি পিতা।
Wow.
হ্যাঁ,
এর পরের জন হইলে দ্বিতীয় জন ইব্রাহিম আলাইহিস সালাম আমার জাতির পিতা।
ও আচ্ছা আচ্ছা,
এরপর হইছে আমার গুরুজন, ওস্তাদ, শিক্ষক যেটাই বলেন আপনি।
হুম,
তারপর আমার আপন বাবা যে আমাকে জন্ম দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপর আমার হৌরে শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা।
ওরে বাবা, শরম পাইলেন নি? যাক, শরম পাইলেন না।
তার
আচ্ছা বুঝলাম তো, এই পাঁচজন তো পাইলাম, হ্যাঁ, কিন্তু ওই চোদ্দ পনেরো জন যে বললেন, আর আর কারা?
আর দশ বারো জন ল্যাংডা বাবা, ফকির বাবা, আডসি বাবা, ভান্ডারি বাবা, হ্যাঁ মাছ ভান্ডারি বাবা, ল্যাংডা বাবা, কেল্লা বাবা।
হ্যাঁ, দশ বারো জন কারা? এই এই থামেন থামেন, কি আপনি দিয়ে আটরশির জিকির লইছেন? এটা কি আটরশির জিকির করে? আপনার বাবা ওই ওই কেল্লা বাবা আর ফতে বাবা আর ওই কি তাহেরি বাবা, ওই আপনার বাবা?
জি স্যার।
যাক ভালো।
এত বাবা, ওরে বাবা, আমারও কওয়া লাগে বাবা। যাই হোক, এখন শোনেন কয়েকটা প্রশ্ন করি। আপনি তো জেলখানার দারোয়ান হইতে আসছেন, জেলখানার যে অবস্থা, কঠিন চাকরি কিন্তু এটা, বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার, বলছি স্যার।
এখন আচ্ছা, আমরা তো এই চাকরিতে নিতেছি অভিজ্ঞ লোকদের, কি আপনার অভিজ্ঞতাটা অভিজ্ঞতা কি আছে?
স্যার আমার অভিজ্ঞতার বিষয়ে আপনার কোনো ধারণাই নেই, চিন্তাই করতে পারবেন না। তিরিশ বছরের অভিজ্ঞতা স্যার, তিরিশ বছরের অভিজ্ঞতা
হ্যাঁ, দাড়ি মস্ত দেখি না, তিরিশ বছর কি বলেন আপনি? আপনার বয়স কত?
স্যার, পনেরো বছর
পনেরো বছর বয়স আর তিরিশ বছরের অভিজ্ঞতা, হ্যাঁ কিরকম?
স্যার, অনেক ওভার টাইম করছি।
ওভারটাইম করে তিরিশ
আর স্যার আরো একটা আছে স্যার, মেইন হয়েছে তিন বছরের, আর আপনার ওই যে একটু শূন্যের তো দাম নাই, লাগাই লইছি পরে টাইটেল।
কি? ও সৈন্য লাগাই লইছেন না? যাক ভালো, সৈন্যের দাম নাই এই জন্য তিন বছরের তিরিশ বছর বানাইছেন, ভালো, খুব বুদ্ধিমান। এইসব লোকই তো জেলখানার দারোয়ান হিসেবে দরকার। আচ্ছা, তা এই যে তিন বছর চাকরি করছেন, কোথায় এটা?
স্যার ওই যে এই এই থানার পূর্বে।
পাবনা? পাবনা
হ্যাঁ,
পাবনা, ও পাবনা তো আর থানা না, ওটা তো
পাগলা কারণ মিয়া আমার পাগল বানাই দিয়েছেন
না না, ওটা তো ওই পাবনা থানা আছে না, আপনি হেমায়তপুরে যান কা। যাই হোক বাদ দেন। আপনার এই যে চাকরিটা ছাড়লেন কা? তিন বছর করে ছাড়া তো কথা না, ছাড়লেন কেন বলেন?
স্যার। দুঃখের কথা বলবো কি স্যার, এক করুন কাহিনী স্যার। দুইজন আসামি মনে হয় ঠাডা ভাঙা গিরিঙ্গি বাজাইছে স্যার। স্যার একটু পানি পাবো স্যার? বললেনি
বলো বলো বলো।
গিরিঙ্গি বাজাইছে স্যার। ওরা জেলখানার তালা ভাঙছে, দূর যে মোর ওই বলি তালা ভাঙতে সাহায্য করছি, মোর খোদার কসম স্যার, রুটি ছাড়া কিছু দিন নাই। ওগো ধরে আনছি, পরে কই এ তোর তালা ভাঙছো কেমনে, কোন ফাঁকি রিঙ্গি বাজাও।
জেলখানার তালা ভাঙছে?
স্যার
কোন কি আমি জেলখানা না অনেক বড় তালা থাকে, ওটা তো ভাঙ্গার কোনো সুযোগ নাই, অনেক বড় তালা, আর ওদের তো মানে অনেক মজবুত, এর ভাঙলে কেমনে? কন দি একটু, কন দি কাহিনী একটু শুনি তো।
স্যার এবার ধরে আনছি জিগাই, তোরা হাসছই কত হয়, তোরা হাসছই কত ছাড়িয়ে দেবো, সত্যি সত্যি মোর চাকরি দেখাইস নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আসামি আবার ধরিয়ে আনছেন? ও আচ্ছা, এরপর? হুম হুম
আমি কয় মেয়া এত আজাব দেন তো দেন, মারেন গুতান কেন, এবার ডিমও ভরেন, এরপর রুটি যে দেন অত খাওয়া যায় না, রাইতে রুটি দিয়েছেন চাবাইতে চাবাইতে দাঁত সামনে দিয়ে তিন হ্যান পড়ছে, নিচে দিয়ে তিন হ্যান ছহান, আর দুহান পড়লে দুই এলি হইবে।
হুম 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 হুম
এখন ওরা রাগ হইয়া বলে ফয়জরের আগে আইজান দেবে দেবে পালা, হয় পারে না, দাঁত ভাঙছে,
হুম হুম হারারে রুটি চাবাইছে? ও আচ্ছা, হ্যাঁ,
রুটি ধরে মেলা মারছে,
পাক্কা মারছে?
তালা বেড়ে তালা শেষ,
ও রুটি পরে তালা ভাঙছে?
তালার জীবন যৌবন শেষ।
ওরে জেলখানার ওরে রুডি।
পাবনা, এছাড়া কোনো আনে নাই। যাক,
তারপর আমার চাকরিটা শেষ, শক্ত রুটি দিছি।
শেষ।
এখন সরকারি কোষাগার থেকে আইতে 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 দেড় মাস সময় লাগে একটা রুটি।
হুম হুম
কন হে রুটি পাথর হইবে নইবে কি মোয়া মোয়া চা বান্ধে মোহের ভিতরে যাবে আর কাবাই
ওই ওই যে আডা বাঙ্গাইছিল মনে হয় পাথর ভাঙ্গা মেশিনে, না হলে তো রুডি এত শক্ত আর কথা না।
হইতে পারে, যায় মই তো আর দেখিনি,
যাই হোক, অনেক অনেক কোনো বিরোধী দলের ষড়যন্ত্র ছিল, না হলে তো এরকম রুডি এত শক্ত রুডি এত শক্ত হওয়ার কথা না, নিশ্চয়ই অন্য বিরোধী দলের চক্রান্ত এখানে।
আমি তো আবার অভিজ্ঞ মানুষ।
যাই হোক, ওদিকে না যাই। আচ্ছা, এই জন্য আপনার চাকরি চলে গেছে, আপনি তো অনেক অভিজ্ঞ মানুষ। আচ্ছা, একটা কথা বলি,
জি স্যার।
আপনার জেলখানায় তো অনেক মানে খারাপ মানুষ আসে, ভালো মানুষ তো আর জেলখানা আসে না, ঠিক না?
যেমন
যেমন মনে করেন যে সন্ত্রাস, চাঁদাবাজ, চোর, বাটপার, এরপরে মারামারি করে যারা, কাটাকাটি করে, মার্ডার করে, এরা এসে ওই জেলখানায় আইয়া ভিতরে হামদায়। এদেরকে সামলানো দারোয়ানের পক্ষে খুবই কষ্টকর। আপনি কেমন কি করবেন কন তো?
স্যার আমারও তোরা জানেন, আমারও যেহেতু যোগ্যতা তিন বছর প্লাস তিরিশ বছর,
হ্যাঁ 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 হ্যাঁ
আকাম সাকাম বাইরে করছে, ভিতরে ঢুকাইছে, ভিতরে আকাম সাকাম করবে লাইতি বাইরে করে দেব। ফাইজলামির জায়গা এটা, সরকারি খাউন খাবার ফাইজলামি করবা বাইরে জেলখানাতে বাইরে।
কার ইন্টারভিউ লইতে মোর দুই মরিতান বহরে।
স্যার কথা ঠিক না স্যার?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যে আকাম করে জেলে থাকবা পারবা না, গার্দারে বাইরে দেবেন নাই তো?
জি স্যার, আপনি বলছেন স্যার।
ভালো ভালো ভালো, হয়ে তো চাকরি দেওয়া দরকার, কিন্তু
স্যার আমার চাকরি কি হইবে স্যার?
দাঁড়ান দেখতেছি, কিন্তু এর চাকরি দিলে আসামি তো একটাও থাকবে না, সব গার্দারি বাইরে দেবে,
চাকরি হয়েছে, চাকরি হয়েছে, আমার যে যোগ্যতা চাকরি হয়ে গেছে
আসামি তো সব পলাইবে বা গার্দারি বাইরে করে দেবে, চাকরি দেওয়া যাবে না, যেমন হোক ফিরেই দেবে। আচ্ছা শোনেন, আমার তো প্রশ্ন ভালোই সুন্দর উত্তর দিলেন, ভালো লাগলো, ধন্যবাদ আপনারে। এখন আপনি আসতে পারেন।
স্যার। চাকরি
চাকরি লাগবেই?
জি স্যার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে হুম এক কাজ করেন, শোনেন, দাঁড়ান, এই সেন্ট্রি, তুমি একটু এই পাশে খাড়াও,
জি স্যার বলেন স্যার।
চা খাওয়ার পয়সা দিতে পারবেন?
স্যার দশটা না বিশটা স্যার?
হ্যাঁ হ্যাঁ, চা খাওয়ার পয়সা দিক, দাঁড়ান, মানুষের হলে আবার সমস্যা হবে না। দশ লাখ দশ লাখ দশ লাখ দেবেন, আপনার চাকরি কনফার্ম। অ্যাপয়েন্টমেন্ট লেটার একাতে, আর চাকরির মানে টাকা দেবেন একাতে, চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার একাতে।
রাগন কা চা খাওয়ার পয়সা।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। স্যার ধন্যবাদ স্যার, স্যার আপনি আমারে বাঁচাইছেন।
হ্যাঁ কিরম?
স্যার এই আমি স্টক করতাম যদি বিরিয়ানি খাওয়ার টাকা চাইতেন, বা কপাল ভালো চা খাওয়ার টাকা চাইতেন। আসসালামু আলাইকুম, আমি যাই, চাকরি আমার দরকার নেই।
হ্যাঁ রে।